আগের সমাজ বড় ভালো ছিল, আগের মানুষগুলি বড় ভালো ছিল।
বড় ভালো ছিল,
আমরা দিন দিন আধুনিক হচ্ছি, কিন্তু আমরা অনৈতিকতা, অসভ্যতা, অমানবিকতা, হারাম জিনিসের দিকে দিন দিন আমরা ধাবিত হচ্ছি।
আধুনিক হচ্ছে, কিন্তু আমরা অনৈতিক, অমানবিক, হারাম
কথা কোন না কা?
কথা কন না।
আগের যুব সমাজ মুরব্বীদের সামনে বিড়ি টানতো না, বিড়ির নেশা উঠলে বাগানে এখানে সেখানে বিড়ি খায়া, এরপরে মুখের গন্ধ দূর করার জন্য আম গাছের কচি পাতা দিয়া, কলা গাছের ডোকা দিয়া মুখের গন্ধ দূর করে তারপরে মুরব্বীদের সামনে আসতো।
সামনে বিড়ি টানতো না, বিড়ির নেশা সেখানে বিড়ি দূর করার জন্য গাছের কচি পাতা কলা গাছের
এখনকার যুবকেরা গন্ধ দূর করবে দূরের কথা, পারে না, বাবার কাছ থেকে আগুন নিয়ে বিড়ি টানে। কথা কন না। আগের মসজিদগুলি ছিল সাবরা মসজিদ, টিনের মসজিদ, মাটির মসজিদ, কিন্তু সেজদা দিলে জান্নাতে গ্রাম পাওয়া যাইত।
মসজিদ মাটির
এখনকার মসজিদগুলি নিয়ে সেজদা দিলে মজা পাওয়া যায় না, কারণ ম্যাক্সিমাম মসজিদ এসি হয়েছে, টাইলস হয়েছে, এসির নামে, টাইলসের নামে, দামি পাপোশের নামে সুদ ঘুষের টাকা গিয়া প্রবেশ করছে।
মজা
এই জন্য আগের ছাপড়া মসজিদে, মাটির মসজিদে সেজদা দিয়া যে মজা পাওয়া যাইত, এখনকার ইটের মসজিদে, এখনকার টাইলসের মসজিদেও সে মজা পাওয়া কথা কোন না।
মজা পাওয়া যায়। ইটের মসজিদ, টাইলসের মসজিদ মজা পাওয়া।
আগের যুবকেরা বিদেশ গেলে বাবার নামে, মার নামে অ্যাকাউন্ট করে টাকা পাঠাইত।
বিদেশ গেলে
এখন সবাই বিদেশ গেলে আগে বোন নামে অ্যাকাউন্ট বাজারে আছে না নাই?
এখন আগে বোন নামে
কি সভ্য হচ্ছে আমরা?
সভ্য হচ্ছে।
আগের মহিলারা বাপের বাড়ি গেলে বোরকা গায়ে দিত, বোরকার চারপাশ দিয়া, রিক্সার চারপাশ দিয়ে আরেকটা কাপড় পেঁচাইত।
গায়ে দিত, চারপাশ কাপড় পেঁচাই,
চোখের সামনে এতটুকু শুধু ওপেন থাকতো, শুধু চোখ দেখা যাইত আর পুরাটা মুখ ঢাকা থাকতো।
শুধু ওপেন থাকতো, চোখ দেখা যায়, পুরাটা মুখ ঢাকা বোরকা হয়ে গেছে আলাদা একটা
এখন বোরকা হয়ে গেছে আলাদা একটা ফ্যাশন। বোরকা গায়ে দিলেও শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলি দেখা যায়, এমন বোরকা আছে না নাই? দিন দিন আমরা সভ্যতার নামে নিজেদেরকে ধ্বংস করতেছি।
দিন দিন সভ্যতার নিজেদেরকে ধ্বংস করতে আমরা আধুনিক হয়েছি, রকেটে উঠতেছি, মঙ্গল গ্রহে যাচ্ছি, চাঁদের দেশে যাচ্ছি, আমেরিকায় ছেলে
এখন আমরা আধুনিক হয়েছি, রকেটে উঠতেছি, মঙ্গল গ্রহে যাচ্ছি, চাঁদের দেশে যাচ্ছি, আমেরিকায় ছেলে আছে, তার চেহারা দেখে দেখে কথা বলতে পারতেছি।
দেখে কথা বলতে পারতেছি।
টেকনোলজির উন্নতি হয়েছে, কিন্তু চরিত্রের উন্নতি হয় নাই।
টেকনোলজির উন্নতি হয়েছে, চরিত্রের উন্নতি
আগের যুগে চোর, এই যুগ না, আগের যুগে চোর, এই যুগের বহু বুজুর্গ আছে তো আল্লাহর ওলি ছিল।
আগের আল্লাহর
আগে চোর গেছে চুরি করতে, মনোযোগ আসেনি আপনাদের?
আগে চোর গেছে, মনোযোগ আছে, বোঝা যাচ্ছে কথা।
বোঝা যাচ্ছে কথা? আগে চোর কই গেছে?
আগে চোর কই গেছে?
যেই বাড়িতে চুরি করতে গেছে, গিয়া দেখ একটা হিন্দুর ঘর।
একটা হিন্দুর ঘর,
কয় আমি চোর হয়েছি বিদায় এত নিচে নামি নাই যে হিন্দুর ঘরে চুরি করব।
হিন্দুর ঘরে চুরি।
আমি চোর হইলে আমার একটা আদর্শ আছে।
আদর্শ আছে।
দ্বিতীয় রাতে এক ঘরে গেছে, গিয়া দেখে ওইটা একটা খ্রিস্টানের ঘর।
ওইটা একটা খ্রিস্টান
কয় আমি চোর হয়েছি বিদায় এত নিচে নামি নেই যে খ্রিস্টানের ঘরে চুরি করব, আমি চোর হলে আমার একটা নৈতিকতা আছে।
খ্রিস্টান করেছে।
তৃতীয় রাতে এক ঘরে গেছে, গিয়া দেখে ওই ঘরটা একটা বৌদ্ধের ঘর, মূর্তি দেখে বুঝে ফেলছে।
গিয়া দেখে ওই বৌদ্ধের দেখে বুঝে
কয় আমি চোর হয়েছি বিদায় এত নিচে নামি নাই, আমি চোর হলে আমার ইমান আছে, বৌদ্ধের ঘরে চুরি করা যায় না।
এত নিচে নামি নাই, বলে আমার ইমান আছে, বৌদ্ধের ঘরে চুরি নাইমা গেছে।
নাইমা গেছে। চতুর্থ রাতে এক ঘরে গেছে, গিয়া দেখে ওইটা একটা মুসলমানের ঘর,
রাতে এক ঘরে গেছে, একটা মুসলমান
চুরি করতে গেছে। হাই গো সুবহানাল্লাহ।
গেছে।
আপনার মানে মাইকের আওয়াজ ক্লিয়ার না আপনাদের কাছে? না শাহরাস্তির বাইরে মানে আমার আওয়াজ কি ক্লিয়ার না আপনাদের কাছে?
আপনাদের কাছে সারা
বোঝা যাচ্ছে আওয়াজ ক্লিয়ার মনে হয় না, কারণ আমি রেসপন্স পাচ্ছি না।
বোঝা যাচ্ছে আওয়াজ ক্লিয়ার
এই মাইকের আওয়াজ ক্লিয়ার নেই আপনাদের কাছে? আমার দিকে তাকান,
আমার দিকে তাকান,
বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে।
চতুর্থ রাতে চোর গেছে এক ঘরে, গিয়ে দেখে ওইটা একটা মুসলমানের ঘর।
চোর গেছে মুসলমান
কিসের ঘর?
কিসের
তো বলল আজকে জায়গা মতো আসছে। দোতলায় গিয়ে উঠছে, দেখে সিন্ধুক।
পালাই গিয়ে উঠছে, সিন্ধু
ভাবলো সিন্ধুকের মধ্যেই টাকা আছে, তো সিন্ধুকের দরজা ধরে টান দিছে, টাকার ফোটলা ফুটতে শুরু করছে।
মধ্যে টাকা আছে, দরজা ধরে টান করতে শুরু করছে।
কিনে এত ফোটলা কেন?
এত ফুট লাগে
কিছু টাকার গায়ে লেখা এই টাকা জাকাত দেওয়া হয়েছে, এটা হালাল টাকা।
হয়েছে,
কিছু টাকার গায়ে লেখা এই টাকা জাকাত দেওয়া হয় নাই, হারাম টাকা।
হয়নি, আরাম।
চোর মনে মনে ভাবে চুরি করব ঠিক আছে, তাই জাকাত দেওয়া হয় নাই এমন টাকা আমি নিব কেন?
চোর মনে মনে চুরি করবো, এমন টাকা আমি
যেটা জাকাত দেওয়া হয়েছে আমি ওইটা নেব। আমি চোর হলো আমার ইমান আছে।
হলো আমার ইমান আছে,
এই যুগে চোর না আগের চোর?
না গেছে
টাকা বাঁচতেছে জাকাত দেওয়া জাকাত ছাড়া, জাকাত দেওয়া জাকাত ছাড়া।
জাকাত দেওয়া
সময় তো আর তার জন্য থেমে নেই, সময় গড়াচ্ছে।
সময়।
কিছুক্ষণ পরে কানে আজান আসলো, ফজরের আজান। আসসালাতু খায়রুম মিনান নাওম। কয় চুরি করব ঠিক আছে, তাই নামাজ বাদ দিয়া আগে নামাজ পড়ে চুরি, তো নামাজ পড়বো, আজান ছাড়া আবার নামাজ পড়ে কিভাবে?
নামাজ পড়ে নামাজ পড়বো, নামাজ পড়ে
ঘরের দোতলায় দাঁড়িয়ে নিজে আজান দেওয়া শুরু করছে। ঘরের মালিক কয় কিরে, আমার ঘরে মুয়াজ্জিন আসলো কোত্থেকে? উনি সিঁড়ি বেয়ে উপরে উঠছে, এসে দেখে এক লোক আজান দিচ্ছে। বলে মান আনতা, তুমি কি? কয় আমার পরিচয়, আমি একটা চোর। ফজর নামাজ পড়ছেন নি? মালিক কয় না, এখনো ফজর পড়ি না। কয় তাইলে একামত দেন, জামাতে নামাজ শুরু করি। মালিক একামত দিতেছে, চোর ইমামতি করতেছে।
তেলাওয়াত এত বিশুদ্ধ, মালিকের চোখ থেকে পানি পড়ে যাচ্ছে।
থেকে পানি পড়ে যাচ্ছে।
আগের সুরেরও তেলাওয়াত বিশুদ্ধ ছিল, এই যুগের বহু হাজী সাহেব ঠিক মতো সূরা ফাতিহা বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না। কথা কোন ঠিক কিনা? নামাজ শেষে মালিক বলছে, তুই আমার ঘরে আসছিস কখন?
মালিক বলছে
কয় রাত বারোটায়।
আসছিস কখন?
আপনার আইসা দেখি কিছু টাকার গায়ে লেখা জাকাত দেওয়া, কিছু টাকা জাকাত ছাড়া। ভাবলাম যেই টাকা জাকাত দেওয়া হয় না ওই টাকা নেব না, যেটা জাকাত দেওয়া হয়েছে সেই টাকাটাই আমি নেব। তো আমি এরকম করতে করতে ফজর ওয়াক্ত হয়ে গেছে। ভাবলাম আগে নামাজ পড়ে চুরি, তো নামাজ পড়বো আজান ছাড়া নামাজ পড়ে কিভাবে? আজান দেওয়ার পরে আপনি আওয়াজ শুনে নিজে চলে আসছেন। মালিক বলে, শুধু কি আমার বাড়িতে আসছিস, আর কি কোথাও যাইস না? কয় আরো তিন ঘরে গিয়েছিলাম, গিয়ে দেখি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, এই জন্য আমি ওদের ঘরে চুরি করি নাই, কারণ আমি চোর হলো আমার ইমান আছে। মালিক বলল, থাক এখানে। আমি নিচে গিয়ে বউর সাথে পরামর্শ করি, স্ত্রী আমি একজন শিল্পপতি মানুষ, মেয়ে বিয়ে দিব, জামাই খুঁজতেছি, একটা ভালো জামাই পাইছে, ঘরের দোতলায় আছে। বউ বলে, এটা কেমন জামাই ঘরের দোতলা দিয়ে আসে? ছেলেটা আল্লাহরে ভয় করে কথাবার্তায় বুঝছি, আমার পয়সাওয়ালা জামাইয়ের দরকার নাই, এমন একটা ছেলে চাই যে আল্লাহরে ভয় করে। আমারও তো আল্লাহ অনেক সম্পত্তি দিছে, একটা এই ছেলের হাতে আমার সমস্ত সম্পত্তি তুলে দিলে আমানতের খেয়ানত করবে না। আগের যুগের বাবারা মেয়ে বিয়ে দিতে গেলে ইমান আমল আছে কিনা যাচাই করত, এই যুগের বাবারা সবার আগে দেখে টাকা পয়সা। কথা বলেন ঠিক কিনা? আগের যুগটাই বড় ভালো ছিল। আমরা দিন দিন আধুনিক হচ্ছি, সভ্য হচ্ছি না। মূল কথায় আবার চলে আসে। তো সারা দেশের মানুষ একদিকে, ছয়জন যুবক,
ছয়জন যুবক,
ছয়জন যুবক, মনোযোগ আছে আপনাদের?
ছয়জন যুবক,
কথা শোনা যাচ্ছে? পুরা দেশবাসী একদিকে, মাত্র ছয়জন।
ছয়জন
দেশের বাদশা বলল, একটা রাত সময় দিলাম, এই রাতের ভিতরে যদি মতের পরিবর্তন না করো তাহলে তোমাদেরকে আগামীকাল আমি ফাঁসির কাস্টে ঝুলাইয়া দিব।
সময় দিলাম, আগামী কাজটা ঝুলাই দিব,
কারণ সারা দেশের মানুষ মূর্তি পূজা মানে, তোমরা মানো না।
তোমরা মানো না।
এক রাত মাত্র সুযোগ পাইছে, বাড়ি চলে গেছে। আব্বা আম্মা বলতেছে, দেশের বাচ্চা বড় কঠোর, তোদেরকে জন্মে সাইজ করবে।
বাচ্চা বড় সাইজ
আমরা বাপ মা মূর্তি পূজা মানি, দেশের জনগণ মানে, বাচ্চা মানে, সবাই মানে, শুধু তোমরা ছয়জন মানো।
তোমরা ছয়জন
বুঝলেন কথা? কয়জন মানো না?
কয়জন মানো না?
কাজেই আমাদের দিকে ফিরে আসুন। ছয়জন যুবক বলল, ছয়জন এবার এক জায়গায় একত্রিত হতে হয়, শোলা পরামর্শ করল, একে অপরের বলল, বন্ধুরে, যেই দেশের বাদশা, যেই দেশের জনগণ, যেই দেশের সরকার আমাদেরকে আল্লাহ ছেড়ে দিতে বলে, চল আমরা ওই দেশেই থাকবো না, ওই দেশ থেকে হিজরত করে আমরা অন্য দেশে চলে যাব।
ছয়জন যুবক পরামর্শ এই দেশের এই দেশের এই দেশের ছেড়ে দিতে আমরা ওই দেশে
আর জোরে বলুন সুবহানাল্লাহ। কি করবে?
কি করবে?
হিজরত করবে। আমরা অন্য দেশে যাব। তো অন্য দেশে যে যাব কোন পথ দিয়ে যাবে?
অন্য দেশে, অন্য দেশে
কয় আমার রাস্তা চিনা আছে।
আমার রাস্তা ছিল,
একজন বলল, এই দেশেই আর থাকবো না যেই দেশে আল্লাহ চিনে না, এই দেশেই থাকবো না যেই দেশে ইসলাম চলে না, এই দেশেই থাকবো না যে দেশে আল্লাহর বিধান মানে না, এই দেশ থেকে আমরা হিজরত করে অন্য দেশে।
যে দেশে আল্লাহ, যে দেশে ইসলাম আল্লাহর বিধান, অন্য দেশে
তো ছয়জন যুবক হাঁটা শুরু করছে।
হাঁটা শুরু করছে।
বাপ মারেও বলে না, পরিবার পরিজনকে বলে না, আড়ালে ছয়জন হাঁটা শুরু করছে রাত্রিবেলা।
পরিজনকে বলে না,
মনোযোগ আছে না আপনাদের?
মনোযোগ আছে।
হাঁটতে হাঁটতে একটা তিন রাস্তার মাথায় আসছে, সারা রাত হাঁটছে।
তিন রাস্তার মাথায় সারা রাত হাঁটছে।
তিন রাস্তার মাথায় আসার পরে দেখে একজন লোক রাস্তার উপর দাঁড়িয়ে আছে।
দেখে রাস্তার উপর
ওই লোকটাকে দেখে ছয়টা যুবক ভয় পেয়ে গেল।
ভয় পেয়ে গেল।
দেশের বাচ্চা মনে হয় জেনে ফেলেছে আমরা দেশ থেকে অন্যত্র চলে যাচ্ছি, সেই জন্য গোয়েন্দার লোক দাঁড় করে রাখছে।
মনে হয় জেনে ফেলেছে
গোয়েন্দার হাতে ধরা পড়ে গেলে গোয়েন্দার লোকটা আমাদেরকে সরকারের হাতে তুলে দিবে। সরকারের হাতে আমরা তুলে দেওয়া হলে হয় জীবন যাবে, না হয় ইমান যাবে। কি করবো আমরা এখন?
আমরা এখন
ছয়জন যুবক থর থর করে কাঁপতেছে। এমন সময় রাস্তা দাঁড়ানো লোকটা চিৎকার করে বলল, বন্ধুরা আমারে দেখে ভয় পাই না, টেনশন করো না, তোমরা যেমন ইমানদার আমিও তোমাদের মতো একজন ইমানদার।
এমন সময়